ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন এমন ভয়াবহ দিন হবে কি মানুষ ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইয়ের থেকে ছুটে পালাবে। মানুষ যদি ভাইকে দেখে সে তার সঙ্গে পরিচিত হতে চাইবে না, বরং তার থেকে দূরে ছুটে ছুটে পালাবে। কে আমার কাছ থেকে হয়তো সাহায্য চাইবে, আজ তো আমি মহাবিপদে আছি, তাহলে আজকে যদি সে আমার কাছ থেকে সাহায্য চায়, আমি তো তাকে সাহায্য দিতে পারবো না, বরং বিপদে পড়ে যাব, টানাটানিতে পড়ে যাব। অতএব সে ভাইকে দেখলে, যে ভাইয়ের জন্য জীবন দিতে রাজি আছে পৃথিবীতে, সেই ভাইকে কেয়ামতের দিনে দেখলে ওর থেকে দূরে পালাবে, কেউ কারোর সঙ্গে পরিচিত হতে চাইবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন ওয়া উম্মিহি ওয়া আবি, পিতামাতার থেকেও দূরে সরে যাবে, পিতামাতাকে দেখেও মানুষ তার কাছে যাবে না কি আমার মা আমার আব্বা এসছে, হয়তো কিছু সাহায্য, কোনো পেরেশানিতে নিশ্চয়ই আছে, তাহলে আমি তাকে সাহায্য করব, এরকম ভেবে মানুষ যাবে না, দেখলেই ছুটে পালাবে। কারণ সে ভাববে কি আমার কাছ থেকে হয়তো কিছু চেয়ে বসবে। পিতামাতার সঙ্গে অনেক সময় আমরা দুনিয়াতে খুব বেশি মেল মহব্বত রাখি না। আজকালকার যুগে পিতামাতা থেকে বেশি মহব্বত অনেকেই করেন কাকে? স্ত্রীকে। স্ত্রী কি সাথে থাকবে নাকি? স্ত্রী দেখা হলে কি সাহায্য করবে? যার জন্য সব করছেন, যার জন্য দিনরাত খাটছেন, স্ত্রী সন্তান, এদের জন্য, এরা কি দেখলে আপনার কাছাকাছি আসবে? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে এই ধারণাও ভুল ধারণা, এটাও কেউ নাকচ করে দিয়েছেন। কি বলেছেন? ওয়াসাহিবাতিহি ওয়া বানি, যদি মানুষের স্ত্রী হয় সেও মানুষকে দেখে ছুটে পালাবে, এবং সন্তানও তার পিতাকে দেখে ছুটে পালাবে। যেই সন্তানের জন্য এত কষ্ট করছেন, নামাজ রোজা হজ যাকাত সব ছেড়ে বসে আছেন, যাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার উদ্দেশ্যে, সেই সন্তান যদি আপনাকে কিয়ামতে দেখে আপনার থেকে দূরে ছুটে পালাবে। অতএব এই দিনে সূর্য অতি নিকটে চলে আসবে, মানুষের মগজ ফুটবে, মানুষ এমন ঘামবে, কেউ ঘাম এত বেশি হবে কারোর হাঁটু পর্যন্ত হবে, কারোর কোমর পর্যন্ত হবে, কেউ গলা পর্যন্ত হবে, কারোর নাক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু খাবে। এত গরম, এত তীক্ষ্ণ গরম। এই সময় শুধুমাত্র একটি ছায়া থাকবে, সেই ছায়া কি? আরশের ছায়া। এই ছায়ার প্রয়োজন আছে না নাই? প্রয়োজন আছে।